ভরসন্ধ্যায় শান্তিপুর পোস্ট অফিসে লাগলো আগুন। এলাকাবাসীর সঠিক সময়ে খবরে দমকল কর্মীরা এসে পৌঁছালে সাথে সাথেই আগুন নেভানোর ফলে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। জানা যায়, এদিন অফিস বন্ধ হওয়ার পর হঠাৎই শান্তিপুর পোস্ট অফিসের ভেতর থেকে আগুনের শিখা দেখতে পান বেশ কিছু স্থানীয় এলাকার বাসিন্দারা। এরপরেই তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল কর্মীদের, তবে তারা কেউই ভেতরে ঢুকতে পারছিলেন না পোস্ট অফিসের মূল গেটে তালা লাগানো থাকার কারণে। যদিও ইতিমধ্যেই তারা খবর দিয়েছিল শান্তিপুর থানা এবং পোস্ট অফিসের নাইট গার্ডস সহ কেয়ারটেকারকে। পোস্ট অফিসের সিকিউরিটি গার্ডের সাহায্যে অফিসের তালা খুলে ভেতরে ঢুকে দেখেন একটি দেওয়াল পাখা ওপর থেকে নিচে পড়ে রয়েছে এবং সেখান থেকেই বেরোচ্ছে ধোঁয়া। যদিও সাধারণ মানুষের আমানতের বিভিন্ন কাগজপত্র যেখানে রয়েছে তার বেশ খানিকটা দূরে বারান্দায় ঘটেছে এই দুর্ঘটনা। তাদের অনুমান, হয়তো অফিস বন্ধ করার পরেও অনবরত চলছিল এবং সেটি গরম হয়ে শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান দমকল কর্মীদের। যেহেতু পোস্ট অফিসে একাধিক মূল্যবান নথিপত্র থাকে, আগুন নেভানোর জন্য জল ব্যবহার করলে তা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই কারণে তারা জলের পরিবর্তে এখানে CO2 gas দিয়ে আগুন নেভানোর সিদ্ধান্ত নেন। যদিও দমকল সূত্র মারফতে জানা যায়, আগুন অফিসের ভেতরে ঢুকতে পারেনি, অফিসের বাইরেই একটি কোনায় লেগেছিল। ইলেকট্রিকের তার বেয়ে আগুন ভেতরে গেলে ভয়ঙ্কর অবস্থা হতে পারত, কারণ একাধিক দাহ্য পদার্থ, কাগজ, দরজার কাঠ সহ বিভিন্ন জায়গায় আগুন লেগে সমস্ত নথি পোস্ট অফিসের পুড়ে যেতে পারত। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো।
কিছুক্ষণ আগে খবরটা পেলাম।
হ্যাঁ।
পেয়ে আমি চাবি নিয়ে এসে খুলি, দমকলের গাড়ি আসে। দমকলের গাড়ি এসে ফ্যানটা ধরে গেছিলো, ফ্যানটা।
সেরকম কিছু ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত চোখে পড়েছে? পোস্টমাস্টার মশাইকে জানানো হয়েছে? আচ্ছা, আর চাবি কি আপনার কাছেই থাকে? আর সেক্ষেত্রে কি আসতে সময় ঠিকঠাক সময় এসেছিলেন?
একদম, দমকল সঠিক টাইমে এসেছে।
আর এই যে মোটরের সুইচ ওনারা বললেন যেটা দেওয়া ছিল, এরকম সুইচ কি আরও দেওয়া থাকে?
না, না।
তাহলে দেওয়া ছিল কিন্তু বললেন ওনারা, সেটাই গরম হয়ে আগুন ধরেছে মূলত। কম্পিউটার বা অন্যান্য কিছু ক্ষেত্রে কি সুইচ দেওয়া থাকে?
কম্পিউটার সব বন্ধ করেই যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত অল্পের জন্য অনেক কিছুই বেঁচে গেল নাকি?
অল্পের জন্য।
কি নাম আপনার?
তারক মুখী।
আর কি দায়িত্বে আছেন এখানে, কাজ করেন?
Night guard.
Night guard হিসেবে কাজ করেন।
একটা অল্প একটা খবর পাই যে শান্তিপুর পোস্ট অফিসের মধ্যে একটা আগুনের ফ্লেম দেখা যাচ্ছে বাইরে থেকে। তো এখানকার লোকাল পাবলিক যারা আছেন তারা দেখেছেন যে আগুনের শিখা দেখা গেছে। তো সঙ্গে সঙ্গে খবর পাওয়ার আমরা তো যত দ্রুত সম্ভব এসে এখানে এটাকে সিকিউরিটি যিনি ছিলেন ওনাকে দিয়ে তালা খুলে ভেতরে ঢোকা হয় এবং এসে দেখলাম যে অলরেডি একটা আগুন জ্বলছে। যদিও এটা আউটসাইড ছিল, মানে অফিসের ভেতরেই এক সাইডে এক কোনায় একটা ফ্যান শর্ট সার্কিট হয়ে জ্বলে গেছে এবং সেটাই আগুন জ্বলছিল। তো আমরা সঙ্গে সঙ্গে CO2 extinguisher use করেছি এবং আগুনটাকে অ্যারেস্ট করা হয়েছে।
মানে সে কোনো মাধ্যম ছিল না বলে আগুনটা স্প্রেড করতে পারেনি মনে হয়।
হ্যাঁ, ওটা ফাঁকা জায়গা ছিল বলে। আজকে অফিস যেহেতু প্রচুর কাগজপত্র এবং দাহ্য বস্তু প্রচুর রয়েছে, সমস্তটাই উডেন আপনারা দেখতে পাচ্ছেন, তো সেটা বড় ভয়াবহ একটা পরিস্থিতি হতে পারতো। এবং সবচেয়ে সর্বোপরি এখানে যারা প্রথমেই লক্ষ্য করেছেন, আশেপাশে যারা আছেন তাদেরকে মানে ধন্যবাদ দিতেই হয়, কেননা তারা খুব ব্যাপারটাকে খেয়াল করেছেন। একটা অফিসের ভেতরে এরকম ধরনের একটা আগুন জ্বলে গেছে, জানলা দিয়ে এটা লক্ষ্য করেছেন, এটা খুব ভালো এবং সচেতন মানুষ আমাদের অনেক দরকার।
সেক্ষেত্রে কি কানেকশন কিছু অন করা ছিল বলে এরকম ঘটনা ঘটতে পারে?
হ্যাঁ, মনে হলো যে একটা ফ্যান অলরেডি অন ছিল এবং সেটা অনেকক্ষণ চলার পর হিটেড হয়ে হয়তো জ্বলে গেছে এবং ফ্যানটা পড়ে গেছিলো নিচে, আমরা নিচে পাই এবং লাইনটা অন ছিল।
কি সচেতনতার কি বার্তা দেবেন মূলত?
লাইনটা অবশ্যই দেখুন, অফিসকে একটু নিজের বাড়ির মতো যদি ভাবেন খুব ভালো হয়, কারণ বাড়ি থেকে বেরোলে আমরা অফ করেই বেরিয়ে সব যে সমস্ত সুইচগুলো, তো অফিসটাকেও যদি নিজের বাড়ির মতন করে যদি এটা ব্যবহার করেন যে যা বেরোনোর আগে সমস্ত যেগুলো অফ করার মতন সেগুলোকে অফ করে বেরোলে হয়তো এই সমস্ত ধরনের ঘটনা থেকে আপনারা অনেক।
এখানে কি চার্জ করা হয়েছে? CO2 আর
এই মুহূর্তে আমরা CO2 charge করেছি, যেহেতু এটা অফিস, এখানে অনেক মেশিনারিজ রয়েছে, তো আমরা এখানে জলটা অ্যাপ্লাই করি না নর্মালি, সেক্ষেত্রে অন্য কাগজ অনেক ডকুমেন্টস আছে যেগুলো নষ্ট হতে পারে, সেই জন্য আমরা এখানে CO2 charge করি।
আগুনের উৎসস্থল কি একটা জায়গায় আর নাকি আরো অন্য কোথাও পেয়েছেন?
হ্যাঁ, না না, আগুন একটা জায়গায় উৎসস্থল ছিল, যদিও এটা সার্চিং করে পাওয়া গেছে খুব তাড়াতাড়ি, দ্রুততার সঙ্গে আমাদের টিম কাজ করেছে এবং আগুনটাকে অ্যারেস্ট করেছে।
আপনার নাম পরিচয়?
আমি Bidyut Chakraborty, leader, Shantipur fire station.
খুব তাড়াতাড়ি 12 মিনিটের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 12 মিনিটে আপনার ঢুকে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।